নিজের কাম নিজে করতে সবসময় ভালো পাই, এর লাগি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার রুমটা গুছাই লিলাম। তো রুমটা গুছাইলাম আর চিন্তা করলাম যে আমার কার্পেটটা আজকে বিছাইলাম, কারণ ফ্লোরটা প্রচুর ঠান্ডা আর শ্রীমঙ্গল প্রচুর ঠান্ডা পড়ছে, যার কারণে আমার গলা টলা ভাঙ্গি গেছে। আপনারা আমার কথা শুনিয়া বুঝতে পারা। তো কিতা করার দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনারা? তো আজকে আমি আপনারা দেখাই আমার রুমের মাঝে যে আমার অর্থাৎ আমার বিছানার মাঝে যে চাদরটা বিছাইলেছে, ও চাদরটা আমি কিন্তু অনলাইন শপ এক্সেলেন্স থাকি লইছি। আপনারা যদি পছন্দ লাগে আপনারা এখানে অর্ডার করতে পারেন। শুধু বিছানার চাদর না, এখানেও শীতের লাগি আপনি কমফোর্ট পাইবা। আমি এখানেও লিঙ্ক দিয়া দিছি, চায়নার থেকে ডিরেক্টলি চায়নার থেকে তারা ইম্পোর্ট করিয়ে আনেন। আপনারা বলা লাগলে আপনারা এখানে অর্ডার করতে পারবা। তো যাই হোক দর্শক, আমি এখন আমার রুমের মাঝে কার্পেটটা বিছাইলাম। কার্পেট বিছানোর পর ফাইনালি আপনারা দেখাই আমার রুমটা কত সুন্দর করে গুছাইছি। আর লগে তা হক্কা তো ও দহকা আমার পুরা রুমের ভিতর আমি রুমটা খুব সুন্দর করে গুছাইছি। আর শীতের দিন ও ধরনের চাদরও ঘুমাইতে খুব আরাম লাগে। আপনারা যদি অর্ডার করেন অনলাইন শপ এক্সেলেন্স সব গিয়া আর ব্যবহার যদি করেন তাহলে বুঝতে পারবা, ব্যবহার না হলে বুঝতে পারত না। তার প্রোডাক্টগুলো সবই মানে খুবই আরামদায়ক, খুবই বালা, সব ধরনের প্রোডাক্ট তারার বালা। যে এক দর্শক, ও আমার পুরা রুমটা আপনারা দেখাইলাম। দেখানোর পরে আমি একটু বাইরে যাইমু, গিয়ে আমার বাইরের দৃশ্যটা দেখাইমু, সকালের দৃশ্যটা কিলা লাগে। তো আজকে রুমটা গুছানোর পরে একটু চা খাই আমি বাইরে যাইমু, জরুরি একটা কাজে যাইতাম গ্র্যান্ড সুলতান। একটা ফোন আইছে আমার বাগনারে লইয়া যাইমু গি। তো গাছটা আনছি সিলেট থেকে, আমার বাইর বাসার থেকে। আমার বাইর নাম হয়েছে আব্দুল আহাদ। তো লগে থাকুক আপনারা। আজকের ভিডিও যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেইবা। তো এইগুলো আমার শখের ব্যাগ আমি ঝুলাইয়া তৈছি, আর আমার নিউজের কাজের যা যাবতীয় সরঞ্জাম এখানের মাঝে ঝুলাই আপনারা দেখতে পারা। তো এখন আমি বাইরে গেলাম কি, বাইরে গিয়ে বাইরের দৃশ্যটা আপনারা দেখাইলাম। মিষ্টি মিষ্টি একটা রোদ ধরছে, আর আমার কাছে এটা মিষ্টি মিষ্টি লাগে না, লাগে কড়া কড়া সকালের দৃশ্যটা। তো এটা আমার বাসার ভিতরে যে দৃশ্যটা ওটা দেখাইলাম আপনারারে। এখানে আমার বৈঠকখানা, আমার নাই আমরার। আর এখানে বইমু, বইয়া গরম গরম এক কাপ চা খাইমু, প্রচুর ঠান্ডা লাগছে। তো ও দহকা চা বানাইয়া লইয়া আইলাম। আর এই কাপটা আমি আনছিলাম, আমি যখন মক্কাত গেছিলাম উমরা করার লাগি, তখন মক্কাত থেকে এই কাপটা আমি লইছি। মক্কা মদিনার ছবি দেওয়া কাপড় মাঝে আমার দিকে খুব পছন্দ লাগছে, যার কারণে এই কাপটা আমি কিনে আনলাম। তো ও কাপড় মাঝে আজকে ফার্স্ট টাইম চা খাইলাম।
তো অলরেডি আমার চা খাওয়া শেষ, খাম টাম গুছানি শেষ। আমি এখন গ্র্যান্ড সুলতানের উদ্দেশ্যে রওনা দিমু। তো দর্শক, ফাইনালি আমি আইছি গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতান আইয়া ঢুকিয়া আমি আমরা নজরুল বাইরে খুঁজলাম, তো নজরুল বাইরে খুঁজলাম খুঁজলাম, নজরুল ভাই অবশ্যই আমার লোকেশন দিয়েছেন যে আমি সুইমিংয়ের সামনে আছি, ঝর্ণার সামনে সরি। তো ঠান্ডা খুঁজলাম কই আছেন কই আছেন, হঠাৎ দেখি নজরুল ভাই আমার ডাক দিয়েছেন পিছন থাকিয়া। তো পিছনে ব্যাক করলাম, ব্যাক করিয়া বাগনারা লইয়া যাইরাম নজরুল ভাইয়ের লগে সাক্ষাৎ করতাম, বিশেষ একটা জরুরি কাজে লাগিয়ে এসে আমার বাগনারে লইয়া। তো বাগনায় মাঝখান থেকে একটু স্টাইল মারাইরা আমার কইরা আমার একটা ভিডিও করিয়া দিবা আন্টি। তো নজরুল ভাই শুরু করছেন আমার লগে লুকাচুরি খেলা, ইবাই দি গেরা যাইরাম কইরা ইবাই দি না ইবাই দিয়াও, ইবাই দি গেলে এখন ইবাই দিয়াও। যে লাস্ট মুহূর্তে নজরুল ভাইরে তুকাইয়া ফাইলাইছি, তাই যেমন লাগে তুকুচ্চা খেলরা। ও দেখোকা শার্ট, সাদা শার্ট পিন্দ নজরুল ভাই, তানরে দেখাইরাম আপনারারে। ও রইছেন গিয়া নজরুল ভাই, খুব ভালো একজন মানুষ, বালা মনের মানুষ, বালা মানুষ, সব কিছু মিলাইয়া আসলে একজন বালা মানুষ, সৎ মানুষ। জানি না তাই খার কাছে কিলা, বাট আমার কাছে খুব ভালো একজন মানুষ। তো নজরুল ভাই আমরা লগে মাতি মাতি আটিয়া আটিয়া আমরা লইয়া যাইলা লবির ভিতরে। লবিত গিয়া তাই আমরা কিতা করেন দেখোকা। তো লবির ভিতরে গিয়া রিসিপশনও আমরা অন্য রিসিপশন কাউন্টারও অন্য আমরা বইলাম। বয়ার পরে নজরুল ভাইয়া আমরা লাগি কিছু জিনিসের অর্ডার করা, জিনিস বলতে আপনারা কইরাম লগে থাকুকা।
তো নজরুল ভাই আমরা লাগি welcome drinks সব ব্যবস্থা করছেন। করার পরে আমি নজরুল ভাই করাম, নজরুল ভাই আপনি একটু খাইন। তাই না রুমানা আমি খাইতাম না, তোমরা খাও। যাকে এই ড্রিঙ্কসটা আমার খুব ভালো লাগে, প্রায় সময় গেলে আমি ওই ড্রিঙ্কসটা খাই, শুধু আমার ফ্যামিলির মানুষও ভালো পাইন সবাই। আর প্রায় সময় যাওয়া হয়, যাওয়া হইলে এরকম ভিডিও করা হয় না, আর ভিডিও করার মন মানসিকতাও থাকে না। তো আজকে ভালো লাগলো। আর তো প্রায় সময় গেলেও নজরুল ভাই আমারে বা আমার ফ্যামিলির একটা করে কলম গিফট করেন। আজকে ও একটা কলম গিফট করছেন, শুধু একটা না, আমার একটা, আমার ভাইগনার একটা, যাই হোক। আর ভিডিওর কথা যেটা কইতাম আসলাম যে প্রায় সময় যাই, বাট ভিডিও করা হয় না এরকম। তো আজকে মনটা একটু ভালা আছিল, যার কারণে ভিডিওগুলো করলাম। তো আজকের ভিডিও যদি আপনারা ভালা লাগে লাইক কমেন্ট শেয়ার দিবা। আর অবশ্যই যারা গ্র্যান্ড সুলতান আইছেন না, অবশ্যই আপনারা গ্র্যান্ড সুলতান আইবা আর এত সুন্দর একটা পরিবেশ দেখার চেষ্টা করবা। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করে দিলেই বা নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।